একটা আপু আমাকে ইনবক্সে জিজ্ঞেস করেছেন, আপু আমার মুখে আগে কখনো মেস্তা ছিল না, এখন হালকা মেস্তা পড়েছে, আমি কি ব্যবহার করলে আমার মুখের মেস্তা চলে যাবে? আপনাদের যে মেস্তা আউট নাইট ক্রিমটি আছে, ওই ক্রিমটা ব্যবহার করলে কি আমার মুখের মেস্তা যাবে? প্রথমত আমি বলবো, আমাদের মেস্তার ক্রিম এবং অন্যান্য যে স্কিন কেয়ার প্রোডাক্টগুলি আমরা সেল করি, প্রত্যেকটি প্রোডাক্ট হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক, কারণ আমাদের প্রোডাক্টগুলিতে কোনো মার্কারিযুক্ত কেমিক্যাল ব্যবহার করা হয় না, সকল প্রকার প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়। যাদের মুখে হালকা মেস্তা পড়েছে বা আগে থেকেই মেস্তা ছিল, তাদের মেস্তা রিমুভ করার জন্য অবশ্যই টার্গেটেড একটা রুটিন ফলো করতে হবে। কনসিস্টেন্ট রুটিন অনুযায়ী স্কিন কেয়ার করলে ভালো রেজাল্ট পেতে পারেন। রেগুলার স্কিন কেয়ারে আস্তে আস্তে মেস্তার দাগ কমে যাবে, আর নতুন দাগ যেন না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। প্রথমে regular basic skin care maintain করতে হবে। একটা জেন্টাল ক্লিনজার অথবা ভালো মানের সোপ দিয়ে মুখ ধোয়া, তারপর ময়শ্চারাইজার ব্যবহার করা যেন স্কিন ডিহাইড্রেট না হয়ে যায়। আর অবশ্যই সবসময় সানস্ক্রিন প্রপারলি অ্যাপ্লাই রিঅ্যাপ্লাই করা খুবই জরুরি, কারণ মেস্তার মেন রিজন হচ্ছে সান প্রোটেকশন। সান প্রোটেকশনের অভাবেই অনেকের মুখে মেস্তার দাগ পড়ে, তাই নিয়মিত সানস্ক্রিন অ্যাপ্লাই করলে আপনার ত্বক সান প্রোটেকশন পাবে। মেস্তার জন্য অবশ্যই আপনার স্কিন কেয়ার রুটিনে টার্গেটেড উপাদান রাখতে হবে, যেমন নিয়াসিনামাইড, যা পিগমেন্টেশন হালকা করে, স্কিন ব্যারিয়ার স্ট্রেংথেন করে, ভিটামিন সি, যা দাগ ছোপ লাইট করে, স্কিন ব্রাইটেন করতে হেল্প করে, ট্রানেক্সামিক অ্যাসিড বা আলফা আরবুটিন, যা মেস্তার দাগ কমানোর জন্য প্রোভেন উপাদান। আমি যেসব উপাদানগুলোর কথা এতক্ষণ বললাম, প্রত্যেকটা উপাদান আমাদের মেস্তা আউট ক্রিমে দেওয়া আছে। অনেকের ত্বকে দশ বছর পনেরো বছরের পুরনো মেস্তা থাকে, অনেক নাইট ক্রিম ব্যবহার করে, মেস্তার ক্রিম ব্যবহার করে, কিন্তু কোনো ভালো ফলাফল পায় না। যখন ব্যবহার করে ঠিক তখন শুধু ভালো ফলাফল পাওয়া যায়, ব্যবহার করা ছেড়ে দিলে সেই পুরাতন মেস্তা আবার ফিরে আসে। তারপর অনেককেই বলতে শোনা যায়, মেস্তার জন্য এত এত নাইট ক্রিম ব্যবহার করলাম, যখন ব্যবহার করি তখন শুধু মেস্তা চলে যায়, তারপর কিছুদিন পর আবার সেই মেস্তা ফিরে আসে। আসলে আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের স্কিনের জন্য ভালো মানের উপাদানযুক্ত স্কিন কেয়ার প্রোডাক্ট সিলেক্ট করতে পারেননি এবং একটা proper skin care routine follow করেননি। শুধুমাত্র একটা নাইট ক্রিম ব্যবহার করে আপনি আপনার ত্বকের মেস্তা সাময়িকভাবে কমাতে পারবেন। আর নাইট ক্রিম ব্যবহারের পাশাপাশি যদি একটা ডে কেয়ার রুটিন ফলো করেন, ইনশাল্লাহ আপনার স্কিনের মেস্তা চলে যাবে, আর কখনো মেস্তা ফিরে আসবে না। আমরা শুধু আপনাদের কাছে প্রোডাক্ট সেল করেই নিশ্চিন্তে বসে থাকি না, আপনাদের স্কিন কেয়ারের জন্য টার্গেটেড একটা রুটিন ফিক্সড করে দিই, যাতে আপনি রুটিন ফলো করে আপনার স্কিনটাকে ডে বাই ডে ইমপ্রুভ করতে পারেন। আমাদের একটা মেস্তার ক্রিম ব্যবহার করার পরই আপনি আপনার স্কিনের অনেকটা চেঞ্জেস দেখতে পারবেন। আমাদের প্রত্যেকটা স্কিন কেয়ার প্রোডাক্ট যেহেতু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, সেহেতু ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে একটু ধৈর্য সহকারে ব্যবহার করতে হবে। মনে রাখবেন, কোনো প্রোডাক্টই ক্ষতি ছাড়া রাতারাতি কাজ করতে পারে না। আপনার স্কিনের জন্য প্রপার একটা রুটিন সাজিয়ে নিতে যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে।